সরকার যতটুকু হুকুম করে ততটুকু পালন করেন, তবে সরকার যতটুকু করছে অতটুকু পালন করবেন। ওর ও জায়গা আমরা বাধা দেব না, ও জায়গা আপনারা আমরা দোষারোপ করবো না। আমি মৌলানা নাসির চুরি করছি, সরকার আপনারে পুলিশ হিসেবে পাঠাইছে, মৌলানা নাসির চুরি করছে, চোর ধরে নিয়ে আসো। এখন আমারও যদি পুলিশ এসে ধরে নিয়ে যায়, এ জায়গা আমি পুলিশকে গাইললি পুলিশের কিচ্ছু আসে যায় না, এ গালিটা পুলিশের গায়ে লাগবে না, এটা তো সরকারের গায়ে যে লাগবে। আর সরকার আমারে শায়েস্তা করার জন্য তো ধরতে পুলিশ পাঠাবেই, কথা কন না কেন? এই জন্য সবসময় পুলিশের উপরে আমি রাগ করি না, কিন্তু কিছু কিছু পুলিশ আছে অনিয়ম করে। সেদিন নড়াইল গেছি একটা মাহফিলে, সারা দেশে ওয়াজ করতেছি, কোনো জায়গা বাধা নাই। ওই জায়গা যে মাদ্রাসার হুজুরে বলতেছেন বিনা অনুমতিতে মাহফিল কেন করছেন, এ করেন তা করেন ইত্যাদি ইত্যাদি। আর এরপরে মেলাতা সেগুলোর কলাম না, কি দরকার আছে? ইমানকে ঠিক রাখার চেষ্টা করব। নেতার হুকুমে, দলের বড়র হুকুমে আমি শরীয়তের বিরুদ্ধে কোনো কাজ করব না। আমার নবী দাওয়াত ও তবলিগের কাম চার পদ্ধতিতে করেছেন। আল্লাহু আকবার। এবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন যত নবী রসুল দুনিয়া আসছেন সমস্ত নবী রসুলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ তবলিগওয়ালা, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ তবলিগওয়ালা। কথা বলেন ঠিক না? নবী পাককে আল্লাহ পাক হুকুম করেছেন তবলিগের জন্য। এখন যিনি বয়ান করবেন, হুজুর বক্তা, হুজুর বক্তা বয়ান করবেন, বক্তার মধ্যে যদি আমল না থাকে, তার চেহারা দেখলে, তার কথাবার্তা চালচলন দেখলে বোঝা যায়। কথা বলে না কেন? বোঝা যায়। পোশাক আশাকের ভাবভোগ ইত্যাদি দেখলে বোঝা যায়, কথার রং দেখলে বোঝা যায়, দাড়ি দেখলে বোঝা যায়। আমার আমার যেমন বোঝা যাচ্ছে যে আমি ভালো আমল করি না, আমার ভাবভঙ্গিতে বোঝা যাচ্ছে আমি আমল করি না, কিন্তু আব্দুল গফফার সাহেব হুজুরকে দেখলেই দিলের হালাত পাল্টে যায়। কত বড় বুজুর্গ। চরমোনাই পীর সাহেবকে দেখলে দিলের হালাত পাল্টে যায়, যাত্রাবাড়ি হুজুরকে দেখলে দিলের হালাত পাল্টে যায়, আমারে দেখলে দিলের হালাত পাল্টে না। উনাকে দেখলে সবাই কান্দি দেয়, আর আমি এসে যে আসার সময় দেখতে আমার দেহে আর আসে, কথা বলিও হাসে, আমারে দেখলিও হাসে। কাজে আমার ওয়াজে অতটা ক্রিয়াও হয় না। আমি নিষেধ করি, আমারে দাওয়াতও দিয়েন না। যাদের ওয়াজে কাজ হয় এই মানুষগুলোর দাওয়াত দেন। বক্তার ভিতরে যদি আমল না থাকে, তার কথা কণ্ঠ ভালো হলে, এলেম ভালো থাকলে বললে বললে শুনতে ভালো লাগবে, কিন্তু ওই কথা অন্তরে কাজ করে না। আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলেন, দিল সে জো বাত নিকলতি হ্যায় আসর রখতি হ্যায়, দিল সে জো বাত নিকলতি হ্যায় আসর রখতি হ্যায়, পর নেহি তাকত পরওয়াজ মগর রখতি হ্যায়। অন্তরেরই কথাটিতে সত্যই তো আসর রাখে, কথাগুলির পাখা নাই তবুও যে তা উড়তে পারে। কথা কন ঠিক না? কথার পাখা নাই উঠতে পারে, নইলে আমার মুখ থেকে আপনার কানে যায় কি কইরা? আর যে কথা অন্তর থেকে আসে ওই কথা আর একটা অন্তরের মধ্যে হিট করে। আমি মোবাইলের নাম্বার যদি শুধু মুখে বলি, কের মোবাইলের মধ্যে রিং করবে? Zero one seven one two eight five nine three eight zero, বাজছে নাকি কের মোবাইল?
কিন্তু এরা যদি আর একটা মোবাইল দিয়ে মারিয়ে দেয় তাহলে বরাবর আর একটা মোবাইলের মধ্যে রিং করে, ঠিক না? কথা যদি মুখের থেকে আসে তাহলে ভাইসে উড়িয়ে চলে যায়, আর কথা যদি দিলের থেকে আসে তাহলে আর একটা দিলের মধ্যে হিট করে। আর সাহেবে দিল, সারা দুনিয়ার সমস্ত দিলওয়ালাদের ভিতরে আমার নবী সর্বশ্রেষ্ঠ দিলওয়ালা, ঠিক কিনা? আল্লাহ পাক এই কথাটা সুন্দর করে বলার জন্য আগের থেকে কসম খাচ্ছেন, কয়েকটা কসম খাইছে আল্লাহ। তার আগে একটা হরফ ব্যবহার করছে, সূরার নাম সূরা কলম। হরফটা একেবারে জের জবর পেশ ছাড়া একটা হরফ মাত্র, নুন আছে না, লাম মিম নুন। এই নুনটাই একটা নুন, এই নুনের তো কোনো তর্জমা আমরা জানি না, নিশ্চয়ই তর্জমা আছে, এটা শর্ট হ্যান্ড, সংক্ষেপে লিখছে আল্লাহ, কি তর্জমা আমি জানি না, উলামায়ে কিরাম কেউ জানে না, কোন মুফাসসিরিনে কিরাম জানে না, নবী হয়তো জানতেন বলে যান নাই, কিন্তু কোন সাহাবায়ে কিরাম জানে না। শুধুমাত্র জানে আমাদের দেশের জৈট পীর, মৈশ পীর, বাবার দরবারের কিছু উমো জুমো এরা জানে। ওরা কয় যে এর এই তর্জমা, ওর ওই তর্জমা, সব যা আরবি তাফসীরের কিতাবে লেখে আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিকা। আর আসলেও তাই, এরকম শর্ট হ্যান্ড আমরা ইংরেজি বাংলায় ব্যবহার করি। সব শর্ট হ্যান্ডের অর্থ কিন্তু সবাই জানে না, জানে জানে। আমার বাথরুমের এদিক তাকান, আমাদের একটা জেলা প্রধান, যিনি জেলা প্রধান অফিসার, ওনারে ইংরেজিতে কি কয়? ডিসি, ডিস্ট্রিক্ট কমিশনার, তাই তো? ডিসি, ডিসি মানে কি? District commissioner. DC মানে ডিসি, ডিসি সাহেব ডিস্ট্রিক্ট কমিশনার। আমার বাড়ি বাথরুমে প্যান লাগাইছি, সেই প্যানে দেই যে ডিসি লেখা। কি ব্যাপার, ডিসি বলে পায়খানা করি? এ শুনলি তো ডিসি আমার মাজা ভেঙে ও উনিও ডিসি, ডি আর সি, আরে পায়খানার প্যানেও লেখা ডি আর সি। নিশ্চয়ই দুই ডিসির তর্জমা আলাদা। এ ডিসির আমরা চিনে ফেলাইছি, সবাই জানতে জানতে যে ডিসি মানে district in charge, district commissioner. কিন্তু ওই ডিসির কি তর্জমা আমি বুঝি না। পরে সে সিরামিকের দোকানে যে কলম যে ডিসি বলে পায়খানা করিয়ে ডিসি কোন ডিসি, কইলে ঢাকা সিরামিক। এ ডিসি মানে কি? ঢাকা সিরামিক। কতক্ষণ না কে? হেফজোখানার গেটে লেখা হয় আকারে হা বিসর্গ আব্দুর রহমান, এর মানে কি? হাফেজ আব্দুর রহমান। থানার গেটে লেখা দেখি হয় আকারে হা বিসর্গ আব্দুর রহমান, ও জায়গা কি হাফেজ আব্দুর রহমান? ও জায়গা হাবিলদার আব্দুর রহমান। কতক্ষণ না কে? তাহলে যে জগতে যেটা সেই জগতের হ্যাঁ শর্ট হ্যান্ড তারা বোঝে। কুরআনে কারিম মুনাজ্জাল মিনাস সামা, আল্লাহ পাক নাজিল করেছে, এর শর্ট হ্যান্ড আলিফ লাম মিম তাহা আইন সিন কফ ইয়াসিন নুন আল কলাম নুন, এর শর্ট হ্যান্ডের তরজমা দুনিয়ার কোনো মানুষ জানে না, এ লেখনেওয়ালা সঙ্গে আল্লাহ পাকই জানে।
লিখে আল্লাহ পাক নুন কইয়া এরপরে কসম খায়, ওয়াল কলাম। আমি একটা কসম খেয়ে বলি, দেখ তোরা শোন, যদি কেউ কেউ কথা গ্রহণ করতে না চায় তখন ওই কথাটাকে গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য আমরা কসম খাই না? কার নামে? পিসাবের নামে কসম খাওয়া জায়েজ আছে? বাবার নামে, খাজার নামে কসম খাওয়া জায়েজ আছে? কুরআন শরীফের নামে কসম খাওয়া জায়েজ আছে? নবীর নামে কসম খাওয়া জায়েজ নেই। কোনো মখলুকের নামে কসম হবে না। কসম হবে কার নামে? আল্লাহর নামে। তো আমরা কসমকে কথার গুরুত্ব বাড়াই। দেখো, বিশ্বাস করো, আল্লাহর কসম বিশ্বাস করো, আল্লাহর কসম বিশ্বাস করো, এইভাবে আমরা কসম করে কথার গুরুত্ব বাড়াই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা দুনিয়ার কেউ যদি না মানে আল্লাহর কিছু আসে যায়? সব কাফের হয়ে গেলে কিছু আসে যায়? আল্লাহ বড় মায়ার সাথে বড় মহাব্বতকে বলতেছে, দেখ আমি কসম খেয়ে বলি, ওয়াল কলম, এবং তা আমি কলমের কসম খাই। আল্লাহ কোন কলম? শীষ পেন না নিপ পেন? কোন কলমের কসম খাই? কয় যে যেই কলম দিয়ে আমি লিখছি একশো চার খানা আসমানি কিতাব, যেই কলম দিয়ে আমি কোরআনে কারিম লিখেছি, তৌরাত লিখেছি, জবুর লিখেছি, ইনজিল লিখেছি, যেই কলম দিয়ে আমি গোটা মানব জাতির তকদির লেখি, ভাগ্য লেখি, সেই কলমের নাম, সেই কলমের কসম খাই। আমি কোনো জিনিস হাত দিয়ে বানাই না, যা বানাইতে ইচ্ছা করি সব কোন বলি হয়ে যায়। আমি পাঁচটা জিনিস বানাইছি মাত্র হাত দিয়া, তার ভিতরে এক নম্বরে আমার আরশ, দুই নম্বরে আমি কলম বানাইছি হাত দিয়া, তিন নম্বরে জান্নাতে আদন, চার নম্বরে আমি চার নম্বরে মুসা নবীর তাওরাত লিখেছি আমার হাত দিয়া, পাঁচ নম্বরে আদম সন্তানের মাথা বানাইছি আমার হাত দিয়া। আমার এই হাত দিয়ে বানানো জিনিসের প্রতি আমার গুরুত্ব আর মায়া আর ভালোবাসা বেশি, এর সম্মান আমার কাছে বেশি। এর কারণে আমি কলমের কসম খেয়ে বলি, কলমটা আমি হাত দিয়ে বানাইছি, অল কলম, আমি কলম খেয়ে কলমের কসম খেয়ে বলি। আর আরেকটা জিনিস, ওমা ইয়াস্তুরুন, আর কলমে যা লেখে তার কসম খাই, কলমে যা লেখে তার কসম খাই। মানুষের শিক্ষা দীক্ষা যোগ্যতা বাড়ানোর জন্য এ আমাদের তো লেখাপড়া করা লাগে, পড়া লাগে, লেখা লাগে, লিখতে হয় তারপরে পড়তে হয়, কতক্ষণ না কেন পড়তে হয় তারপরে লিখতে হয়। তাহলে কলমের যদি এরকম গুরুত্ব হয়, কলমে যা লেখে তার গুরুত্ব বোঝে নাই কথা। পরীক্ষা দিতে গেছেন, কলম জমা দিয়ে তুললি হবে? পাঁচ হাজার টাকা দিয়ে কলম কিনে নিয়ে জমা দিয়ে তুলেছেন যে কলমের প্যাট ভরা সব আছে, তোমরা দেখে নিও, হবে? ও জায়গা আপনার রেজাল্ট আনতে হলে কলম দিয়ে কিছু লেখা লাগবে। তাহলে কলমের দাম তিন টাকা, কিন্তু রেজাল্টের দাম লাখ টাকা। রেজাল্টের দাম কত? আল্লাহ কলমকে এত গুরুত্ব দিয়ে কসম খাইছেন, সাথে সাথে কলমে যা লেখে তার দাম আরো বেশি, আমি তারও কসম খেয়ে বলি। ভালো করে জেনে নাও, মা আনতা বিনিমাতি রব্বিকা বিমাজনুন, নবী কয় আপনি আপনার রবের নিয়ামত, আপনি নিশ্চয় পাগল নন। আমার নবী পাগল? আমার নবী পাগল? নবীরে যে পাগল কয় সে পাগল বরঞ্চ ছাগল, সে পাগল এন্ড পাগল এন্ড ছাগল। আমার নবী পাগল? সারা দুনিয়ার বিজ্ঞানী মহাজ্ঞানীরা বাছাই করতে করতে শ্রেষ্ঠ মহাজ্ঞানী বাছাই করে খুঁজে পায় আমার নবী সর্বশ্রেষ্ঠ মহাজ্ঞানী।
ঠিক কিনা? শ্রেষ্ঠ বিজ্ঞানী নবী, শ্রেষ্ঠ চিকিৎসক নবী, শ্রেষ্ঠ যোদ্ধা নবী, শ্রেষ্ঠ রাজনীতিবিদ নবী, আমার নবী সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। আল্লাহ পাক বলে আপনি পাগল না। শেষে কয় আপনি তো যাবেন উম্মতের কাছে ওয়াজ করতে, আপনাকে আমি আলাদাভাবে তো বাছাই করেছি, প্রশিক্ষণ দিয়েছি। আল্লাহ নবী বলেন আল্লাহ মানি রব্বি, উম্মতের কাছে ওয়াজ করতে হবে। আগের নবীরা চলে গেছে, যে জাতীয় উম্মত তারা পাইছে তাকে কাছে তাকে পড়াতে অত পণ্ডিত্য লাগে না, অত পাণ্ডিত্য লাগে না। দামলা দুমলো লেখাপড়া যায় না, মূর্খ অশিক্ষ অশিক্ষিত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আবাল নমরুদ, ওর চাইতে বড় আবাল হয় না। আবাল চেনেন তো? বলদ গরু দামলা, ওকে পড়াইতে মেলা কঠিন কিছু লাগে না। কিন্তু আপনার উম্মত চাঁদে যাবে, মঙ্গল গ্রহে জমি বেচা শুরু হয়ে গেছে, মধ্যাকর্ষণে স্টেশন বানাবে, ছয় মাইল মাটির তলে কি আছে কইতে পারে, সাগরের তলদেশে রেল লাইন বানাচ্ছে। এই পণ্ডিত উম্মতের জন্য ওই নর্মাল এলেমে কাম হবে না, আপনাকে আমার নিজে হাতে পড়াইতে হবে। হুজুরে আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন এই জন্যই এই উম্মতের শিক্ষার জন্য বইস্তু মুআল্লিমা, আল্লাহ আমারে উস্তাদ হিসেবে পাঠাইছে। কাজে আল্লাহ মানি রব্বি, আমারে দুনিয়ায় বসাইয়া চার মাধ্যমে পড়াইয়া যেটুক বাকি ছিল আরশে আজিমে নিচে নিয়ে নিজে হাতে পড়াই আমাকে পরিপূর্ণ করে পাঠাইছে। আল্লাহ মানি রব্বি। এবং আমলের আর আখলাকের প্রশংসা করতে গেলে আমার রাতের পর রাত কেটে যাবে। নবী পাকের জিন্দেগিরে তিন ভাগে আমরা ভাগ করি। একটা এই জায়গায় আয়াতের ভিতরে বলেন ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী। কথা কি বিশ্বাস হয়? অস্বীকার করবেন? আমার নবীর চরিত্রের ভিতরে আরে কোনো জায়গায় যাররা পরিমাণ একটা তিল নাই। যেমন চেহারার ভিতরে কোনো নুক্তা নাই, যেমন তেমনই তার আখলাকের ভিতরে কোনো নুক্তা নাই, তেমন তার আদর্শের ভিতরে কোনো নুক্তা নাই। দুনিয়ায় বহুত বড় বড় মহামনীষীদের লিখনি পাই, নীতি কথা, বোঝেন নাই? নীতি কথা। এক এক পণ্ডিত কইছে এই সংক্ষেপে সংক্ষেপে ছোট ছোট, যেমন সদস্য হুজুরের একটা প্রবাদ আছে, তুমি দুনিয়ার সবকিছু পেয়েছো তবে আল্লাহকে পাও নাই, কিন্তু আল্লাহকে পাও নাই তবে তুমি কিছুই পাও নাই। মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি। আর একটা নীতি কথা আব্দুল গফফার সাহেব হুজুরের নামে দেখতেছি, হুজুর বলেন গুনাহ যত ছোট হোক করব না, নেকি যত ছোট হোক ছাড়বো না। মুফতি আব্দুল গফফার, এরকম নীতি কথা, কথা কেন এরকম কি? তো এইরকম নীতি কথা বলনেওয়ালা বহুত পণ্ডিত চলে গেছে, কিন্তু এমন পণ্ডিত দুনিয়ায় যায় নাই যে একজন মানুষের নীতি কথায় পুরো মানব জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারে। এরকম নীতি কথা একজন মানুষ এত বলে নাই। একজন মানুষই তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে মানব জীবনের ছয়টা জীবনে যেখানে যা দরকার সর্বক্ষেত্রে নীতি কথা পরিপূর্ণ বলে গেছে কি জান না? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী। এই খুলুক কইতে যায় বলা লাগে নবী পাকের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত টাইমটাকে আমরা তিন ভাগে ভাগ করি। একটা হলো জন্ম, যাকে বলা হয় মিলাদ। জন্ম মানে কি? মিলাদ। আরেকটা হলো আখলাক, আরেকটা কি? আরেকটা হলো সিরাত, আরেকটা মিলাদ তো মিলাদ জন্ম, আমি সেদিকে বেশি কথা বাড়াবো না, বলতে গেলে ওখানে লম্বা সময় লেগে যায়। দুই নম্বরে আকলাক। আকলাক বলা হয় খিলকাত মানে জন্ম। জন্মসূত্রে যেই চরিত্র নিয়ে জন্ম নেয় তাকে বলা হয় আকলাক। এটা শুধু মানুষের না, প্রত্যেকটা প্রাণীরই আছে। এই জন্মসূত্রে যে স্বভাব, এটার জন্য কোনো প্র্যাকটিস লাগে না, এটার জন্য প্রশিক্ষণ লাগে না, এর জন্য কোনো স্কুল কলেজ লাগে না। কথা কন না কেন? ছাগলের বাচ্চা জন্ম নেয়, ওর একটা মাতৃ মাতৃগর্ভ থেকে নিয়ে ওর সৃষ্টিগতভাবে একটা স্বভাব আছে। কি স্বভাব? ও মায়ের দুধ টানবে, বাচ্চা জিভে দিয়ে টানবে, সাথে সাথে স্তনে মুখ দিয়ে ধাক্কা মারবে, মারে না? বাছুরে দুধ খায়, শুধু চাটে না, মাঝে মাঝে মাথায় দিয়ে গুঁতো মারে না? ওই যে ছাগলের বাচ্চা আর গরুর বাচ্চা যে স্তনে গুঁতো মারতে হয়, এ কোন কেজি স্কুলিতে পড়ছে, এ কোনো কলেজে পড়িয়েছে যে এরকম গুঁতো না মারলে দুধ আসে না? এ শিখিয়ে দিয়েছে ওরে কেউ? এটা হলো আকলাক স্বভাব শুরু হয়ে যায়, ঠিক না? মুরগাকে আজ বয় যাবে রু আয়া দরুজি তলবাদ, মুরগাকে আজ বয় যাবে রু আয়া দরুজি তলবাদ, আদমি জাদা নদারত খেরা দো আকলো তমিজ। মুরগির বাচ্চা ডিম থেকে বেরোইয়া তারে খুদ খা কেউ শিয়াই দেয় না, সে খাইতে পারে কি পারে না? কয় যে শিখাই দেয়, বাড়ি মা মুরগি আছে তারা তো শিখাই দেয়, চাউল ব্যাংকে খুদ বানাই দেয় তারপরে খায়। আচ্ছা ঠিক আছে, বাড়ির মুরগিরে তার বাচ্চারা শিখিয়ে দিল। পোলট্রি মুরগির বাচ্চার নাম, মার নাম কি? পোলট্রি মুরগির বাচ্চার কি মা আছে সাথে? ওরে এই খুদ কাশিয়ে দেয় কেটা? ওরে আখলাকে শিখিয়ে দেয়। কে শিখিয়ে দেয়? আখলাক। তুই এমন করে আখলাক যত সব প্রাণীরই আছে, সর্বশ্রেষ্ঠ আখলাকের অধিকারী মানুষ। আর এই মানুষের সারা দুনিয়ার সমস্ত মানুষের আখলাকে হাসানা, উত্তম চরিত্রকে একত্রিত করলে যতটুকু হয়, আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একার চরিত্র তার চাইতে ভালো। যুবক তুমি খুশি হও, তুমি সেই নবীর উম্মত। আমরা গোপালগঞ্জেরা গর্ব করি, আমার বাড়ি গোপালগঞ্জ, এখনো করি করি, যতদিন রুজিতে আছে করবো ইনশাল্লাহ। কেন করি? বঙ্গবন্ধুর বাড়ি গোপালগঞ্জ, প্রধানমন্ত্রীর বাড়ি গোপালগঞ্জ। আসলে প্রধানমন্ত্রীর বাড়ি তো রংপুর, শ্বশুর বাড়ি যেখানে বাড়ি তো সেখানে। আমরা টাইনি টুনি গোপালগঞ্জ রাখি আমাদের ক্রেডিট বাড়ানোর জন্য। কতক্ষণ না কে? তো প্রধানমন্ত্রীর শ্বশুর বাড়ি, মহিলা মানুষ শ্বশুর বাড়ির সাথে কিন্তু নেসবত হয়। আপনার আপনার বাড়ি টেকেরহাট, আপনার মেয়ে সালেহাকে বিয়ে দিয়েছেন ভাঙ্গা, সালেহাকে বিয়ে দিয়েছেন ভাঙ্গা। আপনি জামাই বাড়ি বেড়াতে যাওয়ার সময়, মেয়ের বাড়ি বেড়াতে যাওয়ার সময় কি বলেন? জামাই বাড়ি যাচ্ছি তা বলেন, নাকি সালেহাদের বাড়ি যাচ্ছি? সালেহাদের বাড়ি যাচ্ছে, এইটাই বেশিরভাগ বলে। কখনো কখনো জামাই বাড়ি কয়, কিন্তু বেশিরভাগ কি কয়? সালেহাকে বাড়ি। অথচ সালেহার জন্ম বাড়ি তো আপনার বাড়ি।
তারে যেখানে বিয়ে দেওয়া হয় নেসবত হয় সেখানে। প্রধানমন্ত্রীকে আমরা বিবাহ দিয়েছি রংপুর, উনার বাড়ি সেখানে। আমরা টেনে গোপালগঞ্জ রাখতেছি আমাদের ক্রেডিট বাড়ানোর জন্য। দুঃখ লাগে, পরিতাপ লাগে, এক শ্রেণীর মানুষ নবীকে কয় নূরের তৈরি। আরে নূরের তৈরি ফেরেশতা, নবীকে যদি নূরের তৈরি বলি তাহলে ফেরেশতাদের দলের দাম বাড়ে, তোমার দল তোমার দল জিরো হয়ে যায়। তুমি যদি টেনে টেনে নবীকে মানুষ বানায় নিজের দলে রাখতে পারো তাহলে তোমার মানব জাতির দাম বাড়ে। কথা বল না কেন? ঠেলে ঠুলে নবীরে নূর বানাইতে ফেরেশতাদের দলে দেয়। তাই তুই কি, তুই তুই কি, তুই তো মাটি। ও তো হিন্দুকে মন্দিরের মধ্যে তোর মতো কত রুম দাঁড়ায় রয়েছে, তোর চাইতে তাকে চেহারা খারাপ না। কথা কন না কেন? আমি আমার নবীকে মাটির মানুষ বলে আমাদের দলে রাখবো। কথা কন, নবী আমার মাটির মানুষ। আল্লাহ পাক নিজেই বলেছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী তুমি উম্মতরে বলে দাও তোমার অনেক অনেক অলৌকিক ঘটনা দেখে তারা তোমাকে অন্য কিছু মনে করে বসতে পারে, তাদেরকে বলে দেয় ভুল বুঝিস না, ভুল বুঝিস না, আমিও কিন্তু তোদের মতো মানুষ, আমিও তোদের মতো মানুষ। যদি তাই না হবে তাহলে ফেরেশতাদের ফেরেশতারা নূরের তৈরি, তাকে ছেলে মেয়ে হয় না। আল্লাহ নূর, তার ছেলে মেয়ে হয় না। নবী পাকের ছেলে মেয়ে হয়েছে কি হয় নাই? তার ছেলে মেয়ে হয়েছে কি হয়েছে না? তার বংশধর এখনো পর্যন্ত হুসাইন আহমদ মাদানী, আমার সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, ভারতের হুসাইন আহমদ মাদানী, তার ছেলেরাও এখনো আছে। আর আরশাদ মাদানী, আরশাদ মাদানী, ইনরা আওলাদে রসুল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। তাহলে নবী যদি নূর হয়, ইনরাও নূর। এই আলোর মুখের থেকে আলো বেরোয়। একটা মোমের মাথা থেকে যদি এক হাজার মোমের মাথায় আগুন নেন, আগুন নেন, লাস্টে জাতি জাতি তো আগুন থাকে না, মাটি হয়ে যায়। বোঝে নাই কথা? একটা মোমের মাথা থেকে এক হাজার মোমের মাথায় একটা একটা করে আগুন নীতি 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 টায়ারাটের ব্রিজের উপর যাতে যেতে আগুন মাটি হয়ে যায়। যত দূর যাবে শেষ পর্যন্ত আগুনই থাকবে কিনা? তাহলে নবী যদি নূরেরই তৈরি হবে তাহলে হুসাইন আহমদ মাদানীও নূর, হুসাইন আহমদ মাদানীও নূর, তার বংশধর নূর, এইভাবে যেখানে যেটা চলে আসছে সব নূর। এ কথা বলে আমার নবীকে খাটো করা ছাড়া আর কিছু না, আমাদের দলের দুর্বলতা প্রকাশ করা ছাড়া আর কিছু না। আমার নবী নবী, আমার নবী আমাদের মতো নবী। আল্লাহ পাক তাকে আলাদা পাওয়ার দিয়েছেন, নবুয়তি পাওয়ার দিয়েছেন। কথা বলেন ঠিক না? এই যে এইটা কি দিয়ে বানানো? এটা তো প্লাস্টিক বাতি না? ওইগুলো ওগুলো প্লাস্টিক না কাঁচ? কাঁচ ধরে নেই কাঁচ। এই যে লাইটগুলো, এই যে যে কাঁচের লাইট, ওরে আমরা কি এখন কাঁচ কই না লাইট কই? কাঁচ কই না লাইট কই? ওর বডি কি দিয়ে বানানো? কাঁচ দিয়ে বানানো না? ওর মধ্যে লাইট জ্বলছে, এখন তার কাঁচের নামই কই না, এখন ওরে লাইট কই। আমার নবী মাটির তৈরি, তার ভিতরে নূরে নবুয়তি ঢুকছে বিধায় নূরের নবী বলি, নূরের নবী বলি। মূল বডি মাটির, ভিতরে ঢুকছে নূরে কোরআন, নূরে হেদায়েত, নূরে নবুয়ত। কথা বলেন ঠিক না? কিন্তু ও তো মূল বডি তো ভাঙলি বেলা তার লাইট থাকবে না, আলো থাকবে না, ভাঙলি বেলা তো যে কাশি বেরোয় আসবে।
ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে এই আখলাকে হাসানা, আখলাকে জামিলা, আখলাকে হামিদা দিয়ে তৈরি করেছেন। ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আজিম, সর্বোত্তম চরিত্রের অধিকারী আমার নবী। আল্লাহ পাক আমার নবীর এই মোহাব্বত আমাদের সকলের অন্তরে তৈরি করে দিক, সবাই বলেন আমিন। আল্লাহ বলেন কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আমারে ভালোবাসতে চাও, এই আল্লাহরে ভালোবাসতে চান, কথা কয় না, চান চান চান, আল্লাহরে ভালো না বাসলে ভাত হবে না কপালে, না? আল্লাহরে ভালোবাসতে চান? আমি তো আল্লাহরে ভালোবাসতে চাই, আল্লাহ তো আমারে ভালোবাসে না, কারণ আমার চেহারা ভালো না, আল্লাহ আমারে চয়েস করে না। আপনি প্রিয়াঙ্কা চোপড়ারে পছন্দ করেন, সে তো আপনার লাইতইও না, তার চেহারা বিশ্ব সুন্দরী ভালো লাগে, কিন্তু আপনারও তো ভালো দেখা না, কাউ মতো আমার তো ভালো দেখা যায় না, আমার তো সে চয়েস করে না, তাহলে কি ভালোবাসা জমবে? আমি আল্লাহরে ভালোবাসতে চাই, কারণ ভালোবাসার যত গুণ সব আল্লাহর মধ্যে আছে। তা আল্লাহ তো আমার ভালোবাসে না, কারণ আমার ভিতরে সেই গুণ নাই। আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, দাড়ি রাখি না, টুপি পরি না, প্যান্ট শার্ট পরি, দাঁড়ায় মুতি, খাড়ায় খাই, আইটে হেঁটে পায়খানা করি, বেড়া কেডাম কারিতাস, মদ গাঁজা ফেন্সিডিল, জারি যাত্রা কলসা, দুনিয়ার যত আঁকা আছে সব করি। এর কারণে আল্লাহ আমারে পছন্দ করে না। এখন আল্লাহরে আমি ভালোবাসি, আল্লাহ আমারে ভালোবাসে না, প্রেম হবে? এই প্রেম জমাইতে জন্য আল্লাহ শিখাইতেছে, নবী তুমি বলে দাও ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ অনুকরণ করো, আমি নবীর অনুসরণ অনুকরণ করো। কারণ নবী এমনই একটা ব্যক্তি যার অনুসরণ অনুকরা একান্ত জায়েজ, এক কি বলা হয় একান্ত উচিত, তার বিকল্প আর কেউ নাই। তাকে ছাড়া ভালোবাসা, তাকে ছাড়া অনুসরণ অনুকরণ করার করার মতো মানুষ আর জগতে নেই। কাজেই নবীকে ভালোবাসাটাই আমাদের সর্বযুক্তিতে মেলে। আল্লাহ কয় ফাত্তাবিউনি, তুমি বলে দাও আমার অনুসরণ অনুকরণ করো, কি হবে তাতে? তাহলেই ইউহিব্বুকুমুল্লাহ, তাহলেই ইউহিব্বুকুমুল্লাহ, তাহলেই আল্লাহ তোমারে ভালোবাসবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ ভালোবাসলে আমার কি দেবে কও? কয় ইয়াগফির লাকুম যুনুবাকুম, আগে তোমার সব গুনাহ মাফ করে দেবে। কেন দেবে? কয় আল্লাহু গফুর, আল্লাহ তো ক্ষমাশীল, এই জন্য মাফ করে দেবে। তাহলে ক্ষমা করে দিলেন, আর কিছু দেবে না আল্লাহ? কয় হ্যাঁ দেবে। আল্লাহর আর একটা নাম আছে রহিম, এই রহিম নামের ওসিলায় তোমার ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমার জীবনের সব গুনাহগুলোকে আল্লাহ তাআলা পাল্টাইয়া নেকি বানায় দেবে। আমি আপনাদের কাছে জানতে চাই দোস্ত, আমরা উলামায়ে কেরাম জন্ম নিয়েছি মাদ্রাসায় না? মাতৃ মাতৃ মায়ের পেট থেকে জন্মটা সেটা ঘরে ঘরে নিছি। আমরা আলেম পয়দা হয়, আলেম হিসেবে গড়তে জন্য একটা মায়ের পেট লাগে, সেই পেটটা হলো মাদ্রাসা। কথা কন না কেন? সারা দুনিয়ার কাফের মুশরিক আদা জাল খাইয়া নামছে, মৌলবি শেষ করো, মাদ্রাসা শেষ করো। এগে পাঁচ আটা মুসলমান, এগে পাঁচ আটা মুসলমান, কি চাটা কোন কি চাটা? এই ইংরেজ ইহুদি নাসারা খ্রিস্টানদের পাঁচাটা মুসলমান। তুই মুসলমানের নাম তোর সাথে রাখা ঠিক না। কপাল পোড়া কুলাঙ্গার, এরাও তাদের সাথে সুর মিলাইয়া এ মাদ্রাসায় কি হয়, ঈদে কি হয়, এই যে যে ছোটা ন্যাংটা ল্যাংটা কটা পোলাপান জায়গায় দাঁড়ায় জানাজার নামাজ পড়ালো, আমি ইন্টারভিউ নেবো, জানাজার নামাজের দোয়া নেব, মাঠ খালি হয়ে যাবে চোদ্দ আনা।
কতক্ষণ? তাহলে মাঠে আর লোক থাকবে না রে। জীবনটা ভরে জানাজা পড়ছো, বাপের জানাজা তুই দোয়া পড়িস নাই, ফাঁকি দিছিস। তোর মরা লাগবে, মরণের পরে যা লাগবে এক জায়গা। সুন্দর করে আখেরাতের বিশাল জান্নাতের দিকে রওনা করায় দেওয়ার জন্যে আল্লাহ তাআলা হাল ধরাইয়া স্টারিং হাতে দিয়া একটা গাড়ি দিয়ে পাঠাইছে উলামায়ে কিরামের কাছে। এরা এই নৌকার মাঝি, এরা এই গাড়ির ড্রাইভার, এদের সাথে একটু ওঠেন, যার যেমন তৌফিক আছে সে উঠবেন। ছাত্র বেশি হয়ে গেছে দেখতেছি, আমার সময় নাই, আর কথা বাড়াইতে পারবো না। ঘন ঘন করে কইছি, তারপরও বহুত কথার গুড়া গুড়া সোয়াই দিয়ে তুই চলে গেছি। সামনে রয়েছে হযরত মাওলানা আব্দুল বাসেত খান সাহেব হুজুর সিরাতের উপরে কথা বলবে। আমার গুড়ার চুকের পরের থেকে হুজুর শুরু করলে তিন চার দিন ওয়াজ করে থুয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তা আপনারা যারা এখানে আসছেন মাদ্রাসার বিপক্ষে কারা একটু মহব্বতের সাথে হাত দেখান তো। তিন চারজন বিপক্ষে মহব্বতের সাথে দেখাইছে, টের পাই নেই, উনটা অন্য খেয়ালে ছিল। হাত যেহেতু উঠান নাই বিপক্ষে, তাহলে অবশ্যই মাদ্রাসার পক্ষে তো আলহামদুলিল্লাহ। এখানে দুই তিন হাজার মানুষ আছেন, গুনিয়ে দেখেন, এই দুই তিন হাজার মানুষ এক হাজার করে টাকা দিলে কত টাকা? তিরিশ লক্ষ টাকা হবে। একশো করে টাকা দিলেও ইনশাআল্লাহ তিন লক্ষ টাকা হবে। হুজুররা একটা ঘরে হাত দিতে পারবে নিশ্চয়ই। এর ভিতরে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা দেওয়ার মানুষ আছেন। আমি কালেকশন করিও না, কালেকশনের ওয়াজ করতেও দিশে পাই না, আমি বুঝি না কালেকশন কোন সিস্টেমে করে তা দিশেই পাই না, ওর সাবজেক্ট আলাদা। তা আমি একটু মহাব্বতের সাথে আপনাদের কাছে অনুরোধ করি, ইনরা এই ছেলেদের কোরআন পড়ার জন্য এখানে একটা ঘর, এই জায়গায় কি করবে, এই যে যেখানে বসা আছেন আপনারা, এই জায়গায় একটা ঘর করবে। আপনাদের তৌফিক থাকলে মাত্র পাঁচ মিনিট আমার সময় দিতে পারবো। পাঁচ মিনিটের ভিতরে একটু কোনো আল্লাহর বান্দা বলবেন, আমি এই ভরা মজমা, আজকের মজমাটার ভিতরে আল্লাহর রহমত আসছে বলে আমার মনে হচ্ছে। মজমা দেখলে একটু ভাব তো বোঝা যায়, আজকের রহমত মজমার উপরে নবী পাকের সিরাতের আলোচনার কারণে খাস রহমত নাজিল হয়েছে। আল্লাহ তাআলা আপনাকে হালালভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দেবে। আল্লাহ তাআলা বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করবে। বংশে যারা কবরে চলে গেছে জান্নাতি করে দিবে। আল্লাহ তাআলা আপনার বংশে হক্কানি আলেম পয়দা করে দিবে। কোন আল্লাহর বান্দা থাকলে মহব্বতের সাথে একজন কি বলবেন, আমি দশ হাজার টাকা দেবো আল্লাহর ঘর করার জন্য, কোরআনের ঘর করার জন্য? একজন মানুষ বলবেন মহব্বতের সাথে, আলাইসা মিনকুম রজুলুর রশিদ, নাই কি কোনো ব্যক্তি রজুলের রশিদ? একটা মানুষ মহব্বতের সাথে মাত্র দশটা হাজার টাকা, যেই লোকটা আটা দেবে এখন ওই লোকটারে চিনে দেবো যে এই যে মাদ্রাসার বিপক্ষের লোক যায়, দেখাই দেবো সারা বছর ধরে তোমারে খেপাবে বেটারা, খালি আটা দিলি হয়, আমি কিন্তু উপরে বসে আছি। একজন মানুষ রজুলের রশিদ কে আছেন? সিদ্দিক আকবর আবু বকরের সাথে জান্নাতে যাবেন। হালাল ভাবে আপনাকে আল্লাহ অনেক টাকা দিয়েছে, এই টাকা আপনাকে সদকা জারিয়ার কাজ করবে। কোরআন শরীফ আপনি পড়তে পারেন না, বংশে কেউ পারে না, কিয়ামত পর্যন্ত কোরআনের তেলাওয়াত হবে আর জায়গায় বসে নেকি পাবেন। এই বিশাল নেকির আশায় একটা মানুষ বলবেন যে আমি ইনশাআল্লাহ দশ হাজার টাকা দেবো আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দা মহব্বতের সাথে একজন মানুষ আছে, আছে কি নাম? ফরিদ।
মোহাম্মদ শরীফ, শরীফ।
শরীফ শেখ, মোহাম্মদ শরীফ শেখ।